আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বাংলাদেশের ভাই ও বোনদের উদ্দেশ্য আমার ভিডিও। দেখেন, আপনাদের জন্য রাজপথে থাকা ভাইয়া ও আপুরা, ভাই ব্রাদার, চাচারা যারাই রাজপথে ছিলেন, অনেক দোয়া করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে যাই নামাজ বিছে নামাজের পাটিতে অনেক চোখের পানি জড়াইছি। এমনকি মন মানসিকতা এত নষ্ট ছিল, এত খারাপ ছিল যে কাজের ফাঁকে ফাঁকে বাংলাদেশের খবর দেখছি, কাজের ফাঁকে ফাঁকে বাংলাদেশের খবর দেখছি। যখন আমাদের নেট লাইন বন্ধ করে দিছে বাংলাদেশের একেবারে এক সপ্তাহ প্রায় নয় দিন পর্যন্ত বাংলাদেশে কারোর সাথে কোনো কথা বলতে পারি নাই। তখন বাংলাদেশের কোনো খোঁজ খবর না যাইনে না পাইয়ে, বাংলাদেশের ফ্যামিলি পরিবারের সাথে কথা বলতে না পাইরে কতটা বেদনা, কতটা যন্ত্রণা, কষ্ট নিয়ে যে কান্নাকাটি করেছি আর আল্লাহর কাছে দোয়া করেছি। তো সেই জন্যে আল্লাহ পাক, জানি না আল্লাহ পাক কার দোয়া কবুল করছে যে আমাদের ফেসিবাদ থেকে আল্লাহ পাক মুক্ত করার একটা সুযোগ সুবিধা করে দিছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের কথা বলবেন না, আমরা দূর প্রবাসে থাকিছি, আমরা আমাদের কোনো কেউ কেউ ভাই আরবিয়ান দেশে যারা যারা ভাই আছে তারা মাঠে মাঠে রাস্তাঘাটে মিছিল নিয়ে বেরোইছে, সেই সমস্ত ভাইয়ারা দেখেন বিপদের ভিতর আছে। কত ভাইয়াদের আটকায় রাখছে, কয় বছরের জেল দিছে, অনেক ভাইয়াদের দেশে পাঠায় দিছে। তো অবশ্যই আমাদের এই ভাইগুলোর দিকে একটু নজর দেবেন, একটু খেয়াল করবেন। আমি এই যে প্রবাসে বাইরে থাকি, আমার জমি নিয়ে কি অবস্থা চলতেছে। আমার প্রথম দুই বছর কেস চালানি পরে নিম্ন আদালতের থেকে এখন আমার হাইকোর্টে, নিম্ন আদালত থেকে এখন আবার আমি আপিল করছি, আপিল বিভাগে আপিল করেছি। আমি ওই যে ক্ষতিগ্রস্তর ভিতর পড়ে আছি। তো আল্লাহর কাছে আমি দোয়া করি সবসময়ের জন্য, আল্লাহ আমরা যেন সঠিক বিচার পাই। আমরা বাংলাদেশের মায়া, ভালোবাসা, সংসার, লাইফ সব কিছু বাদ দিয়ে ত্যাগ করে আমরা এই দূর প্রবাসে এসে পড়ে রয়েছি শুধু দুটো টাকার জন্য, একটু ভালো থাকার জন্য। আর সেই ভালো থাকা যদি আমাদের উপরের যারা বিচার বিভাগে থাকে, আল্লাহর পরে যদি কাউকে কারোর পরে আস্থা রাখা হয়, তাহলে সেই আস্থাটা রাখা হয় বিচার বিভাগের কাছে। যারা সরকারি কর্মকর্তা, সরকারি প্রশাসন, আইন, তাদের তাদের কাছে কিন্তু একটা আস্থা থাকে সাধারণ জনগণের। সে আস্থা কিন্তু হারিয়ে ফেলাইছিলাম। এখন যখনই ফেসিবাদ দূর হয়েছে তখনই আলহামদুলিল্লাহ আবার সেই মনে বলাইছে, সে আস্থাটা মনে হচ্ছে কি ফিরে পাবো। তাই আমি আমার ভিডিও যেই দেখেন না কেন, আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে শেয়ার করেন, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার প্রবাসী ভাইদের বা আমরা প্রবাসী বোনরা যারা বিপদে আছি, অবশ্যই আমাদের দিকে একটু খেয়াল করেন। আপনাদের পাশাপাশি আপনারা রাজপথে নামিছেন, আপনাদের জন্য আমরা অনেক দোয়া করেছি, অনেক দোয়া করেছি, এই বাইরে থেকে কান্না করেছি, দোয়া করেছি, জানি না আল্লাহ পাক কার দোয়া কবুল করছে। তাই আমি বাংলাদেশের সকল ভাই ও বোনদের, সরকারি কর্মকর্তা যারা নতুন নিয়োগ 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 পাবেন বা পারছেন বা যারা নতুন কাজ শুরু করবেন, তারা অবশ্যই আমাদের দিকে একটু খেয়াল রাখেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।